ভাত না খেলে যেমন বাঙালির হয় না, মেকআপ না করলে আমাদের দেখা যায় আরেকজনের ভালো দেখলে মনে হয় আমিও ভালো করতে পারতাম, আমি পারছি না। হিংসা বা জেলাসি এমন একটা জিনিস যেটা আসলে চলে আসে।
হঠাৎ করে অপু বিশ্বাসকে নিয়ে একই কথা বললেন বাংলাদেশের ব্র্যান্ড প্রমোটার Barisha Haque. Barisha হককে দেখা গেল এবার একটি হট ড্রেসে। ইদানিংকালে অপু বিশ্বাসও বেশ খোলামেলাভাবে ব্র্যান্ড প্রমোট বা ওপেনিংয়ের কাজে থাকে, যেগুলি নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হলেও এবার সরাসরি অপু বিশ্বাসকে আক্রমণ করল বারিশা হক। বারিশা হক এবার বুবলির সাপোর্ট নিয়ে বলল, কারোর ভালো দেখতে পায় না, দেখলেই জ্বলে। দেখা যায় আজকাল বুবলির সাথে কাজ করতে এবং অপু বিশ্বাসের সঙ্গে আগে কাজ করত বারিশা হক। কিছু মনোমালিন্যর কারণে তিনি অপু বিশ্বাসের পথ ত্যাগ করে এখন বুবলির সঙ্গেই কাজ করেন। এবার একটি অ্যাওয়ার্ড ফাংশনে বারিশা হককে বলতে শোনা গেল, এখন অনেকেই ছোট ছোট ড্রেস পরে, অনেক খোলামেলাভাবে বেড়ায়, বড় বড় অভিনেত্রী, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হয় না, যত কন্ট্রোভার্সি সব আমাকে নিয়েই, তারা দেখালে কোনো দোষ না, আমি হট ড্রেস পরলেই সমাজ খারাপ করছি, এ আবার কেমন কথা, যদি কাউকে বলতে হয় তাহলে সকলকে বলুন। এভাবেই অপুকে আক্রমণ করছেন বারিশা হক। সঙ্গে অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথাও বলেছে একটি লাইভ ভিডিও করে।
অনেক আগে থেকে চেনে বা যাদের অনুরোধ আমি ফেলতে পারি না, শুধুমাত্র তাদের কাজগুলো করে থাকি। হুম, এখন যেগুলো আমি মিডিয়া শোবিজ রিলেটেড কাজ করছি, কারণ আমি অনেক আগে এগুলো কাজ ছেড়ে আসছি। তো এখন শুধু তাদের কাজই করছি যাদের সাথে আসলে একটা সুসম্পর্ক রয়েছে দীর্ঘদিনে, যারা আসলে আমার দীর্ঘ ক্যারিয়ারে আমাকে সাপোর্ট করেছেন, যাদের কথা আসলে আমি ফেলতে পারি না, যারা বললে আমি আসলে অনুরোধগুলো রাখতে হয় আমাকে। তো এগুলো করতে গিয়ে আসলে আমি বিভিন্ন পলিটিক্স, বিভিন্ন মিডিয়া কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেছে, যেটা আসলে আমি একদমই চাই না। কোনো চিত্রনায়িকাকে কেন্দ্র করে আসলে আমাকে প্রশ্নবিদ্ধ করা বা কোনো চিত্রনায়িকাকে একজনকে ছোট করে আরেকজনকে বড় করা বা আরেকজনকে বড় করতে গিয়ে আরেকজনকে ছোট করা, এই টাইপের মেন্টালিটি আসলে আমার নাই, কখনো ছিল না।
বারিশা হক লাইভ ভিডিওতে বলে, কাউকে ছোট করে কাউকে বড় করা এই মেন্টালিটি আমার মধ্যে নেই, তবে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হলে আমিও সকলকে নিয়ে কথা বলবো।